ঠিক আছে, এটা হচ্ছে রাজা রামমোহন রায়ের ভাই মূর্তি, ঠিক আছে। চলো এখন ভাই এখানটা ঘুরবো, আসুক টিকিট কেটে নিয়ে ভাই, টিকিট কাটতে গেছে কখন। এই জায়গাটার নাম কি আমবাগান দিয়েছিল, দিতে পারতো ভাই কোনো একটা কাপেল পার্ক দিতে পারতো, কারণ এখানে যেটা অবস্থা সেটা দেখে আমি বলছি,
अच्छा, ठीक है।
মানে শুধু ভাই couple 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 couple.
मायला बाबू भाई असं डायरेक्ट बाबू।
এই যে এটা হচ্ছে গাইস রাজা রামমোহন রায়ের বাড়ি, দেখো দেখতে পাচ্ছ ভাই সামনে কেমন পা ঝুলছে, এই দেখো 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 এখানে দেখো একটা, দেখো হেঁটে হেঁটে যাচ্ছে ভাই, দেখো এটা কি ভাই। তো এক গাইস ভাই good morning and welcome back to my channel, welcome back to my fresh new blog. তো বেসিক্যালি ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এইমাত্র জাস্ট ভাই ঘুম টুম থেকে উঠে ভাই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ব্লগটা শুরু করলাম, ঠিক আছে। এটাই কাজ তো, সকালবেলা উঠে ভাই খাওয়া দাওয়া করে যাত্রা কিছু করে, মানে কিছু খাওয়া দাওয়া করে তারপর কিছু কাজ ফাজ থাকলে দিয়ে ব্লগ স্টার্ট করা, এটাই কাজ। তো বেসিক্যালি ব্লগটা শুরু করে দিলাম সকাল সকাল, ব্লগ কন্টিনিউ দেখতে থাকো। আর ভাই বেসিক্যালি আমি না একটা নতুন কভার কিনেছি, ঠিক আছে। কভারটা তোমাদেরকে দেখাচ্ছি ফোনের স্ক্রিনের মধ্যে। গাইস দেখো দেখো তোমাদেরকে কভারটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা ভালো দেখতে পাচ্ছ জানি না। এই দেখো কালো পাড়া কভারটা, ঠিক আছে। আইফোনে লাগিয়েছি নতুন কভার। আগে যে কভারটা ছিল না আমার একটু খারাপ পাড়া হয়ে গেছিলো, তো সেহেতু আবার একটা নতুন কভার কিনলাম, কারণ ফোনটার পেছনটা অনেকটা দাগ হয়ে যাচ্ছিলো, দাগ হতে দিলে হবে না। চলো বেসিক্যালি আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, চলো কন্টিনিউ ব্লগ দেখতে থাকো, চলো। তো গাইস ভাই বেসিক্যালি এখন একটু বেরিয়েছি, এখন বাজে ঠিক হয়তো বারোটার মতন, ঠিক আছে। বাড়িতে বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, তো এখন একটু বেরোলাম, একটু আমবাগানের দিকে ঘুরতে যাবো, ঠিক আছে। আমবাগানে যাওয়া মানে ভাই বুঝতে পারছো আমবাগানে কিসের জন্য ঘুরতে যায়, সিঙ্গেল ছেলেরা ভাই, সিঙ্গেল ছেলেরা গেলে না যারা ডিমোটিভেট থাকে ওখানে যে মোটিভেট হয়ে যাবে, সেহেতু আমি এখন একটু বেরিয়েছি আমবাগানে যাওয়ার জন্য।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ভাই গাড়ি আসতে দেখতে পাচ্ছ, আমি ভিডিও বানালেই গাড়ি আসতে হয়। তো এখন এই যে এই ইনফিন নিয়ে যাবো, ঠিক আছে। এই ইনফিনটা কার আর এখন আর বলছি না, ঠিক আছে। হ্যালো বেসিক্যালি এখন যাই আমবাগান, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো, like share comment and subscribe করতে হবে। চলো যাই।
সো গাইস চলো এখন ভাই বেসিক্যালি যাওয়া যাক। দেখতে পাচ্ছ যে রাস্তাটা কি পরিমাণ ভাই ফাঁকা রাস্তা, এইসব রাস্তায় ভাই রাইড করতে যা সেরা লাগে। তো খুবই ভালো রাস্তা। আর ভাই এনফিল্ড তার কোনো কথাই হবে না, রয়্যাল এনফিল্ড জাস্ট সেরা, জাস্ট সেরা ভাই, সেই লেভেলে টানছে বাইক। তো আমি জাস্ট এক হাতে ফোনটা ধরেছিলাম আর এক হাতে বাইক চালাচ্ছিলাম, তোমরা আয়নাটা দেখতে পাচ্ছ। তো তার কারণ হচ্ছে যে আমি তো কোনো হেলমেট নিয়ে যাইনি, বা হেলমেটের মধ্যে আমার কোনো ফোন লাগানোর জায়গাও থাকে না। আমার সাথে যে যাচ্ছিলো তার কাছে একটা হেলমেট ছিল, ওই হেলমেটটা একদমই নর্মালি একটা হেলমেট ছিল। হেলমেট পরা একদম মাস্ট, যে যেখানেই যাও একদম হেলমেট পরেই যাবে। যেহেতু আমাদের এখান থেকে একটু শর্ট ছিল সেহেতু পরিনি। তো বেসিক্যালি সেহেতু হাতে করে ফোনটা ধরেই ক্যামেরাটা করছিলাম। তো এই জায়গাটা দেখো জাস্ট কত সুন্দর জায়গা। তোমরা যদি কেউ ঘুরতে চাও তো প্লিজ এই জায়গায় এসে তোমরা ঘুরে যেতে পারো। এটা হচ্ছে যে আমবাগান যাওয়ার রাস্তা খানাকুল দিয়ে, খুবই সুন্দর জায়গাটা, খুবই ছবি তোলার আর এর খুবই সুন্দর জায়গা। তোমরা যদি কেউ কখনো না এসে থাকো তো এই দিক দিয়ে আসতে পারো তোমরা বেসিক্যালি। আর খুবই সামনে একটা খুবই সুন্দর একটা ব্রিজ আছে, জাস্ট সবুজে সবুজ এই জায়গাটা ভাই। তো আমরা যেহেতু রাস্তাটা ঠিকঠাক জানি না, তো সেহেতু বেসিক্যালি গুগল ম্যাপের ইউজ করছিলাম আমরা।
Two thousand years later.
তো গাইস ভাই বেসিক্যালি এখন একটা নদীর পাড়ে এসে দাঁড়ালাম, ঠিক আছে। আর আমবাগান এখান থেকে আর হয়তো কিছুটা আছে। তো এখানে একটা নদীর পাড়ের মতন একটা জায়গা, খুব সুন্দর জায়গা লোকেশনটা। তো বেসিক্যালি সেহেতু দাঁড়ালাম, ঠিক আছে। আর দেখো ওইদিকে সব মাছ ধরছে, দেখবে রাস্তা ভাই, ওই গাড়ি ওখানে রাখা আছে। আর আমার পেছনে যে বসে আছে না, তার ভাই মুখ আমি দেখাতে পারছি না, ঠিক আছে। তারও একটা চ্যানেল আছে, ঠিক আছে। তো সে ফেস্টিভ্যাল করে না এখনো, তো সেহেতু দেখাতে পারছি না, তোমাদেরকে পরে দেখাবো সেই দাদার মুখ। তো এই দেখো, আর গাড়িটা কিন্তু সেই দাদারই গাড়ি। তো এই দেখো, এই দেখো কত সুন্দর জায়গাটা, তাই না? এই দেখো নিচে দিয়ে কত সুন্দর জল গলছে, বিউটিফুল জায়গা। ইস কি অবস্থা করে যাচ্ছে রাস্তায়। চলো আর আমবাগান কিছুটা আছে, তখন যাবো আমবাগানে। তাই সে ভাই দেখো ভাই কেমন সাঁতার কাটে, ভাইয়ের প্যান্ট খুলে যাচ্ছে। এ ভাই, এই তো প্যান্ট খুলে যাচ্ছে, তো তো প্যান্ট খুলে যাচ্ছে।
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
মাছ ধরছিস কিরে? মাছ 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 পড়ছে। ভাই কিভাবে স্নান করছে দেখো। চলো চলো গাইস, এখন ভাই বেসিক্যালি চলো আমবাগানে যাই, দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আমবাগানে যাই, আর একটুখানি আছে, দাঁড়ালাম।
Fifteen minutes later.
Hello হুম তুমি আর যাও, আমি বেসিক্যালি কাটতে যাচ্ছে, ঠিক আছে। আর বাইক এখানে রেখে দিলাম। তা দেখতে পাচ্ছ কত কাপেল এসছে ভাই এই বাইক নিয়ে, ঠিক আছে। চলো এখন এটা নিয়ে ভাই আমার দুবার দু দুবার, ঠিক আছে। আমরা কিন্তু বেসিক্যালি প্রথমবারে রাস্তা ঠিক করতে পারিনি যে কিভাবে যাবো, দিয়ে আমরা গুগল ম্যাপ দেখে এলাম, ঠিক আছে। এটা নিয়ে দু দুবার বিকালবেলা এলে ঠিকঠাক হয়, আমরা এখন দুপুরবেলায় এসেছি তো দেখি একটু ঘুরি ঘাড়ি, ঠিক আছে। সিঙ্গেল ছেলে ভাই আমরা, আমরা কি করবো এখানে ঘুরে, ওই ডুয়েট হলে ঠিক ছিল তাই না, সিঙ্গেল ছিল।
বলেন কি?
চলো আমরা দুজন এখন ঘুরবো এখানে একটু, মানে আমবাগানটা একটু ঘুরে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ চলো দেখো, পয়েন্ট টিকিট কাটতে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে রাজা রামমোহন রায়ের ভাই মূর্তি, বুঝতে পারছো। চলো এখন ভাই এখানে ঘুরবো, আসুক টিকিট কেটে নিয়ে ভাই, টিকিট কাটতে গেছে কখন। গাইজ এটা আমি বুঝে উঠতে পারি না, এই পার্কেটার নাম মানে এই জায়গাটার নাম কি আমবাগান দিয়েছিল, দিতে পারতো ভাই কোনো একটা কাপেল পার্ক দিতে পারতো, কারণ এখানে যেটা অবস্থা সেটা দেখে আমি বলছি,
अच्छा ठीक है।
মানে শুধু ভাই couple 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 couple.
मायला बाबू भैया से डायरेक्ट बाबू।
এই যে এটা হচ্ছে গাইস রাজা রামমোহন রায়ের বাড়ি ছিল, ঠিক আছে। এটা আমি আগেও দেখিয়েছিলাম ভিডিওর মধ্যে। এখন বাড়ি ভাই সব ভেঙে গেছে, ঠিক আছে। কি অবস্থা, খুব সুন্দর জায়গাটা ছিল এককালীন, মানে পুরো শুনশান এলাকা এই জায়গাটা, পুরো শুনশান সুন্দর জায়গা। তা আগের বছরও এসেছিলাম ভাই, গাছটা পড়েছিল, আর এই বছরও দেখো মানে গাছটা সেই শুয়েই আছে, গাছটাকে আর কেউ তোলে না, ঠিক আছে। আমাকে তুলতে হবে হয়তো গাছটাকে, গাছটা আগের বছরও পড়ে আছে, এই বছরও দেখি পড়েই গেছে। হ্যাঁ সেই যে সেই পুকুরটা এখন পানায় ভর্তি হয়ে গেছে, সেই পুকুরটা আগের বারে জল ভাই পুরো পরিষ্কার ছিল, এখন পুরো পানায় পুরো একদম সবুজ হয়ে গেছে। কি অবস্থা ভাই, মাছ ধরছে কাকা, ওখানে কাকা মাছ ধরে। গাইস আমি শুধু ভাবি যে এখানে শুধু কাপড়রাও আসে, আজকে আবার দেখছি ভাই দাদা বৌদিরাও ভাই এসছে এখানে, কি অবস্থা ভাই।
ভাই দেখো গাইস পা ঝুলছে, ওখানে পা ঝুলছে গাইস, দেখো দেখতে পাচ্ছ ভাই সামনে কেমন পা ঝুলছে। এই দেখো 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 দেখো, সব কাপেল, সব কাপেল ভাই। আমরা ভাই কাপেলদের ভাই ভিডিও বানাতে এসেছি, ঠিক আছে। দেখো ওইখানে দেখো একটা, দেখো হেঁটে হেঁটে যাচ্ছে ভাই, দেখো এটা কি ভাই, রাজা রামমোহনের বাড়ি না ভাই কি, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। দেখো দেখো চলো চলো বেসিক্যালি এখানে এবার ঘোরা কমপ্লিট, এখন একটু ভাই বাড়ির দিকে যাবো। এই ফুলের গন্ধ শুকতে শুকতে এখন ভাই বাড়ির দিকে চলে যাই, ঠিক আছে। এখানে বেশিক্ষণ থাকলে না মন দুখিয়ে যাবে গাইস, বুঝতেই পারছো। চলো সো গাইস বেসিক্যালি দেখতে পাচ্ছ এখন একটা রাপড়ি নিয়ে নিয়েছি, আমবাগান থেকে বেরিয়ে গেলাম রাজা রামমোহন রায়ের থেকে। বলছি ঠান্ডা খেতে পারি না ভাই, দাঁত কন কন করে। চলো চলো খেয়ে এখন বাড়ি যাবো। ভালো বেসিক্যালি এখন ভাই আমবাগানকে টাটা বলে ভাই বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখন বাড়ির দিকে যাবো, ঘুরতে এলাম, ঘোরা হয়ে গেছে। বেসিক্যালি ঘুরে ভাই মন খারাপ করা তাছাড়া কিছু নাই, ঠিক আছে আমাদের। চলো এখন বাড়ির দিকে যাই, ঠিক আছে, চলো let's go.